এই মিছিলকে সুন্দর এবং সুশৃঙ্খল করার স্বার্থে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মিছিলে চতুর্দিক থেকে দলে দলে আমাদের মিছিলে অংশগ্রহণ করার জন্য লোক আসতেছে। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি আমাদের আবুল কালাম বাইশ নম্বর ওয়ার্ডের আমিরের নেতৃত্বে এক বিশাল জনশক্তি এখানে এসেছেন। উনিশ নম্বর ওয়ার্ডের আমির হাফেজ আব্দুল কাদের সোহাগ ভাইয়ের নেতৃত্বে এক বিশাল গ্রুপ আমাদের আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন। আমাদের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের আমির জনাব মাওলানা আনোয়ার হোসেনের নেতৃত্বে একটা বিশাল গ্রুপ আজকের এই গণমিছিলকে সার্থক করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের একুশ নম্বর ওয়ার্ডের আমির মাওলানা ইব্রাহিম মুসাফিরের নেতৃত্বে আরেকটা মিছিল আমরা দেখতে পাচ্ছি। ওনারা সেখানে মাজার মসজিদে একসাথে হয়েছেন, ওনারা আসতেছেন। আমাদের বিশ্ববিদ্যালয় অঞ্চলের সম্মানিত সভাপতি, আমাদেরকে মহানগর কর্ম পরিষদের সম্মানিত সভাপতি যারা মহানগর কর্ম পরিষদের সম্মানিত সদস্য জনাব সাদাত ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের এখানে উপস্থিত হয়েছেন। ইসলামী ছাত্র শিবির কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি মাজার ভাই এবং সেক্রেটারি আবির ভাইয়ের নেতৃত্বে আমাদের এখানে উপস্থিত নেতৃবৃন্দরা উপস্থিত রয়েছেন। আমাদের দক্ষিণ সদর দক্ষিণের সম্মানিত সম্মানিত আমির সাবেক ইসলামী ছাত্র শিবিরের দক্ষিণ জেলার সভাপতি জনাব মিজান ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল এখানে আমরা অংশগ্রহণ করব। আমরা দুই তিন মিনিটের ভিতরেই আমাদের আসল যে মিছিল, সেই মিছিল হচ্ছে কান্দিরপাড় থেকে আমরা বিক্ষোভ মিছিল চারটার পর পরে শুরু হবে। সেজন্য আমরা সুশৃঙ্খলভাবে মিছিল করব। আমরা মিছিলের ভিতরে কোনো রকম আমরা খারাপ ব্যবহার ভাষা ব্যবহার করব না। আমাদের কথা হচ্ছে অবিলম্বে পিআর পদ্ধতি চালু করো করতে হবে, জুলাই সনদ দিতে হবে, দিয়ে দাও, গণহত্যার বিচার চাই করতে হবে। এই বেসিক কথাগুলো আমাদের কথা। এছাড়া আমরা অন্য কারো বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না। আমরা সুশৃঙ্খলভাবে সবার উদ্দেশ্যে কথা বলবো। আমাদের মিছিলের শুরুতেই সামনে থাকবেন আমাদের বিশ্ববিদ্যালয় অঞ্চলের সভাপতি সাদাত ভাই, আমাদের শ্রমিক কল্যাণের সম্মানিত মহানগর সেক্রেটারি আমাদের অ্যাডভোকেট জিল্লুর রহমান ভাই, আমাদের শ্রমিক কল্যাণ দক্ষিণ জেলার সভাপতি খায়রুল ভাই এবং আমাদের এজিএস শহীদ ভাই, বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি মাজার ভাই সহ নেতৃবৃন্দরা আমাদের সামনের ব্যানারে থাকবেন। আমাদের ওয়ার্ড সভাপতি ওয়ার্ড সভাপতি ভাইরা পিছনে শৃঙ্খলার স্বার্থে আমাদের কালাম ভাই, রাসেল ভাই, আনোয়ার ভাই সহ সোহাগ ভাই সহ শৃঙ্খলার স্বার্থে পিছনে থেকে আপনারা বিশ ত্রিশ জনকে সবাই যাতে সুন্দরভাবে মিছিল অংশগ্রহণ করে সেই জন্য সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের এই পর্যায়ে সবার উদ্দেশ্যে বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি মাজার ভাইকে এক মিনিট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আজকের এই মিছিল আমরা শুরু করবো একটু পরে। আপনারা রাস্তাটা একটু ছেড়ে দেন, আমাদের রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন। আমাদের আরো দুই একটা মিছিল আসতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ইব্রাহিম মুসাফির ভাই বিশাল মিছিল নিয়ে আমাদের এইদিকে আসতেছেন। এই পর্যায়ে আমাদের মাজার ভাইকে একটু বক্তব্য রাখার অনুরোধ করছি। বিসমিল্লাহির।